এটা অক্সিজেনের ঘাটতি মেটানোর জন্য আমি ব্যবহার করতেছি। এটা সম্পূর্ণ অন্যরকম সিস্টেমে তৈরি করা। যত বড় বড় রোগ আছে সব রোগ মনে করেন 60 দিনের ভিতরেই দেখা যায়।
হ্যাঁ,
8 থেকে 10 পিপিটির ভিতরে থাকলে মনে করেন ভালো হবে।
এবার জাল ছড়িয়ে পড়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। আজকে আমি আছি, মানে এই মুহূর্তে আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ঘোনা বান্ধা গ্রামে। চমৎকার একটি গ্রাম, এখানে সবাই কৃষিকাজ করে বোঝাই যায় এবং খুব চমৎকারভাবে কৃষিকাজ করছে। আমাদের দেশের কৃষকদেরকে নিয়ে আসলে আমার নতুন করে কিছু বলার নেই। আমি সবসময় তাদেরকে দেখে অনুপ্রাণিত হই, উদ্বুদ্ধ হই। কিছু বিষয় যদি যুক্ত করা যায় তাহলে আমাদের দেশের কৃষকরা অন্যরকম বিপ্লব ঘটিয়ে দিতে পারে। যেমন তাদের শ্রমের মূল্যায়ন করা, বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, সরকারি সহায়তা, মানে এই সহায়তাগুলো কাদের কাছে যাচ্ছে, ঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা, এই জিনিসগুলো আসলে মনিটরিংয়ে রাখতে হবে। হ্যাঁ, সেই সাথে মধ্যস্বত্বভোগীরা যারা আছেন তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলেই আমাদের দেশের কৃষকরা বিপ্লব ঘটিয়ে দেখাবে। আর কথা না বাড়াই, চলুন তাহলে যাই, যার কাছে আজকে এসেছি তিনি কি করেন সেটি আমিও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। দর্শক, উপানন্দ ভাইয়ের মাছের ঘেরে চলে এসেছি। এখানে শুধু উপানন্দ ভাই না, উপানন্দর মতো আরো অনেকেই মাছ চাষ করেন। মাছের ঘেরে আবার সবজিও চাষ হয়। এখানে যাব, যাওয়ার আগেই দেখতে পাচ্ছি, এই যে দেখেন, আপনাদেরকে দেখাতে চাই, উপানন্দ ভাই বায়োসিকিউরিটি মেনটেন করার যথেষ্ট চেষ্টা করছেন। তিনি এখানে পটাশ পানি রেখেছেন, তার ঘেরে যেতে হলে এই পটাশ পানিতে পা দিতে হবে, না হলে যাওয়া যাবে না। পটাশ পানি এবং সেই সাথে এই যে দেখেন নেট ব্যবহার করা হয়েছে। মাছের ঘেরে আমরা বলে থাকি না যে কোনোভাবে যাতে সাপ না যেতে পারে, ইঁদুর না যেতে পারে, এই সব ব্যবস্থাপনাকে মাথায় রেখেই এই নেট ব্যবহার করা হচ্ছে। কিন্তু আমি কিভাবে যাব নন্দ ভাই, কিভাবে যাব? এই নেট উপর দিয়ে আসতে হবে।
আসেন।
আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনারা সবাই?
খুব ভালো আছি। এই যে হচ্ছে একজন চাষি, রিয়েল চাষি, আর এভাবেই থাকতে হয়, তাই তো?
এখানে আমি 24 ঘন্টার ভিতরে 16 ঘন্টায় এখানে আমি দিই।
16 ঘন্টা সত্যি?
16 ঘন্টায় 16।
বাবা, যাই,
চার বেড়া অ্যারেশন চালাই, চার বেড়া খাবার দিই।
হ্যাঁ আচ্ছা, ওইখানটাতে যাই, ওখানটাতে একটু যাই, কি জিনিস চলছে একটু জানার চেষ্টা করি।
আসেন আসেন।
উপানন্দ ভাই, এটা কেন ব্যবহার করছেন?
এটা অক্সিজেনের ঘাটতি মেটানোর জন্য আমি ব্যবহার করতেছি। এটা সম্পূর্ণ অন্যরকম সিস্টেমে তৈরি করা।
অন্যরকম সিস্টেমে? এই সিস্টেমের কথা জানলেন কোথা থেকে?
হ্যাঁ, এটা দমকল যেটা সেচ দেয় সেই দমকলের মাধ্যমে অ্যারেশনটা তৈরি করা।
আচ্ছা, এই সিস্টেমটা সম্পর্কে কোথায় জানলেন?
এই সিস্টেমটা ইউটিউব থেকে একটু রিসার্চ করছিলাম, পাশাপাশি নিজে একটু মনে করেন যে এই বিষয়ে একটু চর্চা করলাম।
হ্যাঁ,
সেক্ষেত্রে এখন আমি নিজেই তৈরি করছি, বেনিফিটটা ভালোই পাচ্ছি।
আচ্ছা, তার মানে এই ইউটিউবের মাধ্যমে অনেক ভালো জিনিসও জানা যায়, অনেক মন্দ জিনিসও জানা যায়, তাই না? কিন্তু ভালোটা আমাদের নিজেদের বুঝে নিতে হবে, তাই তো নন্দ ভাই?
হ্যাঁ,
কি বলবো, উপা ভাইয়া বলবো না নন্দ ভাই বলবো?
এটাই। উপা ভাই বললে হচ্ছে, কারণ আমাকে উপা বলেই চেনে।
আচ্ছা, সবাই চেনে না? কি উপা একজন মৎস্য চাষি না সবজি চাষি, কি হিসেবে সবাই চেনে?
মৎস্য চাষি হিসেবেও চেনে, পাশাপাশি মনে করেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেক্ষেত্রে একটা পরিচিতি আছে আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি ইউটিউবে দেখে নিজে নিজে বানিয়েছেন?
নিজে নিজে মনে করেন যে পার্টস পাতিগুলো সব পার্ট পার্ট করে কেনা, তারপরে আমি মিস্ত্রির মনে করেন যে বুঝিয়ে দিলাম, সেইভাবে তৈরি করছি।
কি লাভ পাচ্ছেন, কি সুবিধাগুলো পাচ্ছেন কি?
এখানে মনে করেন যে একটা দমকলে যে পরিমাণ অ্যারেসা অক্সিজেন দিতে পারবে তার 4 ডাবল মনে করেন যে এটা দিচ্ছে আমার। আর একটা পাখায় আর একটা দমকলে মনে করেন যে সমান দিচ্ছে।
আচ্ছা,
দেখেন পানির স্রোতটা দেখেন আপনি, পুরো পানির স্রোত চারি সাইডে ঘুরে আসতেছে। এটা ভালোই।
এটা বানাতে কত টাকা খরচ হয়েছে?
আমার 22,000 টাকার মতন পড়েছে সবকিছু।
22,000 টাকা খরচ।
আর নতুনই মনে করেন যদি কিনা অ্যারেশন কিনতে হয় সেক্ষেত্রে আপনার 47,000 48,000 টাকা লাগবে, যেগুলো মোটরের।
আচ্ছা
আর সেগুলো তো কারেন্ট চলে গেলে আর চালানো যায় না।
আচ্ছা, এবার চলে আসি, এই ঘেরটা দৈর্ঘ্যে প্রস্থে কত আছে?
এখানে জলাকার আছে 40%।
40%।
হ্যাঁ, শুধু জলাকার।
আচ্ছা,
এখানে আমার এই যে অর্ধেক মনে করেন যে পুকুরে ডিপ বেশি আর অর্ধেক ডিপ কম, ওই সাইডে চাতান আর এই সাইডে পুকুর। যখনই আমি পুকুরটা মনে করেন তো প্রস্তুত করব, তখনই নিচে যে পেড় কাদা যাকে বলে, পেড় কাদাটা আগে অপসারণ করতে হবে। তারপরে ভালো করে পরিষ্কার করে কিছুদিন রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে ভালো করে শুকোয় যখন যাবে তখন মাটিগুলো মনে করেন ফেটে যাবে। ফেটে যাওয়ার পরে অন্য জায়গা থেকে পানিটা ঢুকাতে হবে। পানিটা, লবণ পানিটা ঢুকানোর সময় খেয়াল রাখতে হবে যে পিপিটিটা ঠিক আছে নাকি।
হুম,
পিপিটিটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ লবণের পিপিটিটা যদি ঠিক থাকে তাহলে বাগদা চিংড়ির ফোটার সম্ভাবনাটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা মূলত লবণ পানিতে মনে করেন চাষ করলে ভালো হয়।
হ্যাঁ, কত পরিমাপটা কত কত থাকতে হবে?
8 থেকে 10 পিপিটির ভিতরে থাকলে মনে করেন ভালো হবে।
আচ্ছা,
জলটা ঢুকানোর পরে তারপরে ব্লিচিংটা করতে হবে। ব্লিচিংটা করার পরে চেন টানতে হবে, চেন যাতে মনে করেন তো নিচের যে ময়লা যেগুলো বজ্র আছে ওগুলো মনে করেন অপসারণ করতে হবে। তারপরে চুন দিতে হবে, 10 থেকে 15 দিন পরে চুন দিতে হবে, প্রিবায়োটিক দিতে হবে। প্রিবায়োটিকটা বলতে গেলে আমরা, হ্যাঁ, প্রিবায়োটিক আর প্রোবায়োটিক দুটোই অন্যরকম।
প্রোবায়োটিক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
প্রিবায়োটিক জুস যাকে বলে, প্রিবায়োটিক তৈরি করতে গেলে আপনার ইস্ট পাউডার, চিটে গুড় এই দিয়ে তৈরি করতে হয়, আর আপনার পালিশ, এই তিনটা জিনিস।
হুম হুম।
এটা 48 ঘন্টা ভিজিয়ে রাখার পরে, হ্যাঁ হ্যাঁ, ইস্ট পাউডার 200 গ্রাম দিছিলাম, আর আপনার পালিশ 5 কেজি, আর চিটে গুড় 3 কেজির মতন এখানে লাগছিল।
এটা পরিমাণ তো আছে, কতটুকু পরিমাণে দিয়েছেন এই ঘেরে?
তারপরে 48 ঘন্টা ভিজিয়ে রাখার পরে ওইটে নেটের যে নেটের জাল, এই নেটের জাল দিয়ে ভালো করে চেকে তারপরে চারি সাইড দিয়ে ছিটিয়ে দিছি।
হুম। আচ্ছা।
তারপরে একদিন পর থেকে প্রোবায়োটিক ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করে আপনার উপকারী ব্যাকটেরিয়া তৈরি করে।
হুম হুম হুম।
সেক্ষেত্রে আপনার আমরা প্রোবায়োটিকটা ইউজ করি ঘেরে।
আচ্ছা, সেটার পরিমাণ কতটুকু?
এখানে 33 শতক জায়গায় 100 গ্রাম দিলেই মোটামুটি ভালো হয়।
হুম।
আমি আপাতত ইওনের সব ধরনের প্রোডাক্ট ইউজ করতেছি।
প্রোবায়োটিক দেওয়ার কতদিন পরে মাছ ছাড়া হয়, নাকি আরো কিছু আছে?
না, প্রোবায়োটিক দেওয়ার অল্প কিছুদিন পরেই পরপরই মাছ ছাড়া যায়।
আচ্ছা, অল্প কিছুদিন বলতে সময়টা একটু বলে দেন না।
হ্যাঁ, ধরেন 2 থেকে 5 দিনের ভিতরেই আপনার মাছ ছাড়া যাবে।
আচ্ছা, তো সেই সময় যদি বৃষ্টি হয় বা কড়া রোদ থাকে, এগুলো কি খেয়াল রাখতে হয় কিনা?
মাছ ছাড়ার উপযুক্ত সময় সকালে, যখন হালকা রোদ পড়ে তখন মাছ ছাড়লে মাছটা মনে করেন নার্সিং করে যদি ছাড়া হয় মাছটা তাহলে ভালো উঠবে।
হুম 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 হুম
যে পুকুরে আপনি মাছ ছাড়বেন সেই পুকুরের পানি নিয়ে যে নার্সিং করার পাত্রে মনে করেন তো পানিটা দিতে হবে, যাতে মাছটা মনে করেন চলাচল অ্যাডজাস্ট করতে ভালো হয়।
হুম। ওই পানিটার সাথে অ্যাডজাস্ট করতে পারে। হুম হুম।
তারপরে মাছটা আস্তে করে ছাড়িয়ে দিলেন।
আচ্ছা, কোন বয়সের মাছ ছেড়ে দেন এই ঘেরে?
14 থেকে 15 দিন বয়স, মাছের বয়স থাকে 14 থেকে 15 দিন অনলি বয়স।
আচ্ছা, 14 থেকে 15 দিন পরে, কতদিন পরে বাজারে বিক্রির যোগ্য হয়?
যদি কিনা লো ডেন্সিটিতে চাষ করা হয়, অ্যারেশন বেশি থাকে, তাহলে 3 মাসের ভিতরে ভালোভাবে হারভেস্ট করা যাবে বাগদা চিংড়িটা।
হুম। আচ্ছা। হুম।
আর যদি কিনা পরিমাণে অনেক বেশি থাকে, শতকে 1500 থেকে 1400 থাকে, তাহলে আপনার 4 মাস লেগে যাবে।
হুম। আচ্ছা, মাছ বড় হওয়ার সাথে সাথে কি পরিচর্যার মধ্যে দিয়ে যেতে হয়? চিংড়ি মাছের কোনো রোগ ব্যাধি হয় কিনা, হলে কি হতে পারে, কি হয়, সেটা সমাধান কি?
বাগদা চিংড়ির বাচ্চা অবস্থায় 60 দিন বিশেষ করে রোগ দেখা যায়।
আচ্ছা।
যত বড় বড় রোগ আছে সব রোগ মনে করেন 60 দিনের ভিতরেই দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়। কি হয় কি হয়?
যেমন ধরেন বডিতে দেখা যাবে কোনোটার লেজ নেই, লেজ নেই, লেজের সমস্যা, লেজ ছোট বড়।
লেজ নেই। হ্যাঁ। আচ্ছা।
তারপরে মাছের এন্টিনা, এন্টিনা ছোট বড় হয়, এন্টিনা দেখতে হবে। তারপরে পাখনা ঠিক আছে নাই ওগুলো খেয়াল করতে হবে, এইগুলোই।
আচ্ছা।
আর আপনার হোয়াইট স্পট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হোয়াইট স্পট।
আচ্ছা।
মাছের গায়ে যদি সাদা সাদা স্পট থাকে সেটাকে বলে হোয়াইট স্পট বাগদা চিংড়ির ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা।
এইটা যদি থাকে তাহলে বুঝতে হবে যে আপনার মাছ রোগাক্রান্ত, আর এই মাছ লাস্টিং করবে না।
হুম। আচ্ছা, এই যে দুইটা সমস্যার কথা বললেন, এগুলো হলে কি ব্যবহার করে থাকেন?
এন্টিনা কাটার ক্ষেত্রে বোঝা যায় যে মাছের খাবার কম হয়ে যাচ্ছে, মাছ ছোট বড় হচ্ছে।
আচ্ছা।
এন্টিনা দেখলেই বোঝা যাবে যে মাছের এন্টিনা, একটার এন্টিনা লম্বা, একটার এন্টিনা খাটো, তাহলে বুঝতে হবে যে আমার এখানে যে পরিমাণ খাবার দরকার সে পরিমাণ আমি খাবার দিচ্ছি না।
হুম। হুম। আচ্ছা, তাহলে মাছ হিসেব করে খাবার দেয়া হবে? একটা মাছ হিসেব করে নাকি 1 কেজি মাছের হিসেব করে খাবার দেয়া হবে?
মাছের খাবার আমি যেদিন থেকেই দিই সেই দিন থেকে হিসেব করে দিই।
হুম। কি হিসেবটা কি?
হাজারে 2 গ্রাম করে আমি দিই যখন আমি মাছ দিই।
আচ্ছা। হুম।
তখন তো মনে করেন যে ছোট থাকে, পরে আস্তে আস্তে মনে করেন তো খাবারের পরিমাণ বাড়াই। যখন 60 দিন যাবে, ধরেন আমার এখনো 60 দিন হয়নি, এক 50 দিন বয়স, 60 দিনের পরে একটা মাপ দিব, আর এর ভিতরে আর একটা মাপ দিছি 40 দিনের ভিতরে, 40 দিনের ভিতরে 9 গ্রাম হয়েছিল। তখন সেই অনুপাতে মনে করেন যে আমি খাবার দিচ্ছি, প্রসেসিং চালাচ্ছি সেইভাবে। এখন 60 দিনের পরে যে আমি মাছের ওয়েট যদি আমার বডির ওয়েট হিসেব করে আমি খাবারটা সেইভাবে দিব।
আচ্ছা আচ্ছা। আর ওই যে লেজের ব্যাপারটা?
লেজের বিষয়টা মনে করেন তো ভাইরাসজনিত কারণে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। আপনার ভিটামিন সি, মিনারেল এই জাতীয় সমস্যা বেশি দেখা যায়। যারা নিয়মিত ভিটামিন সি ব্যবহার করে না, মিনারেলের ঘাটতির জন্য এইসব সমস্যাগুলো বেশি দেখা যায়।
হুম। তখন আপনি ব্যবহার করেন?
আমি 10 দিন অন্তর অন্তর মিনারেল, চুন, প্রোবায়োটিক এগুলো নিয়মিত ব্যবহার করি।
আচ্ছা।
আর খাবারের সঙ্গে একটা হজমের জন্য মেডিসিন ব্যবহার করি, একটা ভিটামিন ব্যবহার করি, আর একটা ভিটামিন সি ব্যবহার করি, তিনটা ব্যবহার করি।
বাবারে, কত নিয়ম, কত কিছু। হ্যাঁ, এদেরও হজম হচ্ছে কিনা সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপরে সাদা স্পটটা হলে কি ব্যবহার করেন?
সাদা স্পট হলে মনে করেন তো আমাদের এখানে ওইভাবে হয় না, আর আমাদের এখানে আশেপাশে হইও নি। আর যারা মনে করেন তো অতিরিক্ত লবণের মাত্রা বেশি থাকে, অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে চাষ করে, সেক্ষেত্রে এগুলো দেখা যায়।
আচ্ছা, ওকে। এখন তাহলে এই সময় এসে 1 কেজি মাছ উৎপাদন করতে আপনাদের কত টাকা খরচ পড়ছে?
এখন সঠিকভাবে বলতে পারবো না, কেননা সিজনের শেষ পর্যায়ে বোঝা যাবে যে আমার কয় টাকা খরচ হয়েছে।
আচ্ছা।
এখন এক প্রকার যেরকম খরচ হচ্ছে, আর মাছের বয়স যখন বেশি হবে খরচের মাত্রা তখন বেড়ে যাবে।
হুম হুম।
এখন আমার সপ্তাহে 10 থেকে 11 হাজার টাকা খরচ হচ্ছে এই একটা ঘেরের পিছনে।
আচ্ছা।
আর যখন মাছের বয়স বেশি হবে তখন মনে করেন তো আরও খরচ বেশি হবে, খাবার লাগবে, মেডিসিন লাগবে, পরিমাণ সবগুলোই বেশি। এক এক কিলো খাবারের দাম খুচরা কিনতে গেলে 180 টাকা করে কিলো।
হুম
তা এখানে যদি কিনা 4 বেড়া খাবার দেওয়া লাগে, তা আমি 4.5 কেজি খাবার দিচ্ছি, তাই একটা কস্ট এখানে আমার ব্যয় হচ্ছে।
হুম হুম।
তারপর মেডিসিন খরচ, সপ্তাহে আপনি যদি মেডিসিন দেন তার পিছনে একটা খরচ আছে, এয়ারেশন চলতেছে, এয়ারেশনের পিছনে একটা খরচ আছে, 3 থেকে 3.5 লাখ টাকা খরচ হবে।
খরচ হবে। আর সবকিছু বাজার ঠিক থাকলে প্রফিট কত আসতে পারে?
এখানে যদি সঠিকভাবে আমি হারভেস্ট করতে পারি তাহলে 7 থেকে 8 লাখ টাকা ভালোভাবে হারভেস্ট করা সম্ভব।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, আমরা যেহেতু মাছ দেখতে আসছি, মাছ কি দেখাতে পারবেন আজকে?
অবশ্যই।
চিংড়ি মাছের খাবার ছিটালে মাছ চলে আসতো না?
খাবার ছাড়াই তো দেখা যাওয়ার কথা।
এবার জাল ছড়িয়ে পড়েছে, মাছ ছাড়া হয়েছে এই পুকুরে 55 দিন হয়ে গেছে। 55 দিনে মাছের সাইজ কেমন হয়েছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব এবং সেই সাথে দেখা হয়ে যাবে যে কোনো রোগ বালাই আছে কিনা। মাছ দেখলেই আমরা বুঝে যেতে পারবো। এবং আপনারাও উপা ভাইয়ের কাছ থেকে কিছু বিষয় শুনেছেন, সাদা স্পটের কথা শুনেছেন, লেজ ছোট হয়ে যাওয়ার বিষয়গুলো শুনেছেন, তো আপনারাও মাছ দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। অনেক মাছ উঠেছে, দেখি
তো ভালো সাইজ হয়েছে,
ভালো সাইজ হয়েছে। আচ্ছা, 55 দিন কিন্তু, কি মনে হয়?
বাবা, আমার বাবা
সেই হিসেবে বেশি ভালো হয়েছে।
আপনার বাবা? ও, ভালো আছেন আপনি?
ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, বাবা তো খুশি মাছ দেখে, বলছেন তিনি 55 দিনে ভালো সাইজ হয়েছে। এখন কত গ্রাম হতে পারে বড় সাইজটা?
এটা 40 সাইজ হয়ে গেছে, 40 টাকা কেজি এসে গেছে।
হুম হুম 40 হয়েছে।
এইটা এসে গেছে 40, ওই যে এই দুটো 40 এসে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, এইটা না, এইটা আর এই যে এইটা, এটা, এই দুটো বড় আছে।
হুম হুম। এই মাছ খাটো লম্বা হয়ে যাওয়ার কারণ হলো ওই রেণু পোনার থেকে ছোটো বড় ছিল।
হুম, কিন্তু একই সাইজের হবার কথা ছিল না?
পোনায় ডিস্টার্ব, পোনার ছোটো বড় হয়ে গেছে,
আচ্ছা, হুম,
এই 40 সাইজ এসে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। লেজটাও বড় আছে না চাচা?
হুম, ঠিক আছে।
সব ঠিক আছে, সব ঠিক আছে, সুস্থ আছে। আর কিছুদিন অপেক্ষা করতে হবে। আর কতদিন অপেক্ষা করতে হবে তাহলে উপা ভাই?
আর 1.5 মাস।
1.5 মাসের মতো অপেক্ষা করলেই ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিতে পারবে। আচ্ছা, এই মাছ কোথায় দেন আপনারা?
কোথায় বিক্রি করি?
বিক্রি করেন কোথায়?
আমাদের এখানে ব্যাপারী আসে।
ব্যাপারী এসে নিয়ে যায়।
হ্যাঁ, ব্যাপারী এসে কন্ট্যাক্ট করে সেভাবে নিয়ে যায়।
তা জিজ্ঞেস করেন না আপনার পুকুরে মাছ কোথায় যায়, কোন জেলায় যায়?
ওইভাবে শোনা হয় না, বুঝলেন।
এইভাবে শোনা হয় না। আচ্ছা, এখন মাছের দাম কত? পাইকারি মাছের দাম কত?
এখন 20 পিসের মাছ আছে 1150 টাকা।
1150। আচ্ছা,
সাইজ এত বড় হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।